আসসালামু আলাইকুম, আমি টুপুর আপনাদের সাথে আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার এই আজকে ব্লগ ভিডিও দেখতেছেন, আশা রাখি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে, আর যদি ভালো লাগে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। আজকে সকাল, দুপুর, বিকেল, রাতের খাবার সব কিছুই আপনাদের সাথে শেয়ার করেছি। তো এখানে সকালবেলা আন্নিকে নিয়ে যাচ্ছিলাম স্কুলে। তো এই ক্লিপটা ছিল আন্নি যখন পরীক্ষা ছিল তখনকার, তো এই ভিডিওর সাথে অ্যাড করে দিয়েছিলাম। আচ্ছা, এখানে আমি দুপুরে যে রান্নাবান্না করব এগুলো আগে আমি খুলে নিচ্ছিলাম, ফ্রোজেন আইটেমগুলা খুলে নিচ্ছিলাম। তো আন্নি যে লাস্ট পরীক্ষা দিয়েছিল, তো ওই পরীক্ষা দিন অল্প করে আন্নির ক্লিপ ছিল আর কি, তো সেটাই শেয়ার করেছি। আর এখানে হচ্ছে যে কি বলে পোটা মাছ, ওই যে পুঁটি মাছের মধ্যে যে একটু বড়গুলা, ওই পোটা মাছগুলা আর মুরগিটা আমি ভিজিয়ে নিচ্ছি। তো ফ্রোজেন আইটেমগুলা খুলে রেখে ছিলাম আর কি কিছুক্ষণ আগে, অনেকক্ষণই হয়ে গেছে। তো এগুলা খুলে গেছে, তো আস্তে আস্তে আমি ধুয়ে নিচ্ছিলাম। তো কয়েকদিনই হয়েছে ভিডিওটা রেডি করেছি, কিন্তু ভয়েস দেওয়ার জন্য আপনাদের সাথে আর শেয়ার করতে পারতেছি না। তো যেভাবেই হোক এখন কোনো রকম <laughs> রেডি করলাম, কেমন লাগবে জানি না। তো এখানে মাছগুলাকে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। মাছ যতই কাটি না কেন দেখবেন কি মাছের যে ওই যে কাঁটাগুলা, তারপর এই যে মাথার দিক দিয়ে আঁশ থাকে, তো ওইগুলাকে আবার মানে রান্নার সময় আর কি ভালোভাবে লবণ দিয়ে আরও ভালোভাবে ধুইতে হয়। তো রাখার সময়ও কিন্তু ধুয়ে রেখেছি। তো এখন আবার ফ্রিজ থেকে যেহেতু খুললাম, আবার আমি সব মাছই আবারও কিন্তু ধুয়ে তারপর রান্না করি। তো এখানে আজকে ফ্যামিলির সবাই মিলে খাওয়া দাওয়া করবো, ছোট আপা আসবে আজকে। তো আন্নিকে দিয়ে আসছি, এসে তারপর রান্নাবান্না করছিলাম। আন্নির যখন লাস্ট পরীক্ষা ছিল ওই দিনকার ভিডিও ছিল। তো আন্নি কিন্তু পরীক্ষা 9 তারিখ শেষ হওয়ার কথা ছিল, কিন্তু আন্নি শেষ হয়েছে গিয়ে 11 তারিখ বা 12 তারিখ, সরি মানে মনে নাই, হ্যাঁ 11 তারিখ। তো ওর একটা পরীক্ষা পিছাই গেছে, তো তার কারণে কিন্তু 11 তারিখ চলে গেছে পরীক্ষাটা, সরি 12 তারিখ চলে গেছে পরীক্ষাটা। তা না হলে কিন্তু আন্নির 9 তারিখে শেষ হয়ে যেত।
তো ওই দিনের ভিডিওই ছিল এটা, কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, আজকে শেয়ার করতেছি। তো মাছগুলাকে লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে আমি ভালোভাবে যে একটুখানি মাখিয়ে নিলাম। তো এখন আমি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। এদিকে আরও একটা প্যান বসিয়ে দিলাম। এখন আমি মুরগি কোরমাটা রান্না করে নিব। তো আমি এখানে বেশ অনেকটা তেল দিয়ে দিলাম। দিয়ে এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু আমি ভেজে নিব। আর আন্নির যেদিন পরীক্ষা শেষ হয়েছে, তারপরের দিনের পরের দিনই আমি আবার গিয়েছিলাম আমাদের বাসায়। যাওয়ার কথা ছিল আর কি। 12 তারিখ পরীক্ষা শেষ হয়েছে, তো 13 তারিখ আমার বড় চাচি মারা গিয়েছে। এই আস্তে আস্তে আপন মানুষগুলা দেখেন কিভাবে চলে যাচ্ছে। তো বড় কাকা তো অনেক আগেই মারা গিয়েছে। তো এখানে আছে একটু রেসিপিটা শেয়ার করি। তো মুরগিটা আমি দিয়ে দিলাম, তারপর আমি লাল মরিচের গুঁড়া দিলাম, আর এখানে দিলাম লবণ। দিয়ে মুরগিটাকে একটুখানি ভেজে নিব। আন্নিকে যেদিন আন্নি দুনিয়াতে আসছে ওই দিন আমার বড় কাকা মারা গিয়েছিল। আর এই ডিসেম্বরের 13 তারিখ আমার চাচি মারা গিয়েছে, আর 12 তারিখ এই ভিডিওটা আমি করেছিলাম। আর 14 তারিখ আমি আমার বাবার বাসাতে গিয়েছিলাম আর কি, বাড়িতে গিয়েছিলাম। তো বেশ কিছুদিন থেকে আসছি। তো থেকে তারপর তো আসার পর আবার আগের রুটিনে চলে গেছি। তো আপন মানুষগুলো আস্তে আস্তে এভাবেই আমাদের দূরে চলে যাচ্ছে। একদিন আমার, আপনার, সবারই, কেউ আগে কেউ পরে, একদিন সবারই যেতে হবে দুনিয়া থেকে। একা আসছি, আবার একাই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। এই ডিসেম্বর মাসে আমার বুবু মারা গিয়েছিল, ডিসেম্বরের 11 তারিখ। চাচি মারা গেল 13 তারিখ। ডিসেম্বর মাসে আমার আব্বা মারা গিয়েছিল 28 তারিখ। তো সবাই দোয়া করবেন যেন আল্লাহ যেন জান্নাতবাসী করেন চাচিকে। সবার জন্য, আমার বুবুর জন্য, আমার আব্বার জন্য, সবার জন্য দোয়া রাখবেন। এখানে আমি মুরগিটা ভেজে উঠিয়ে নিছি। উঠিয়ে নেওয়ার পর আমি এখানে বাদাম বাটা, পেঁয়াজ বাটা এগুলা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখন আদা রসুন বাটা দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে তেজপাতা, এলাচ, দারুচিনি দিলাম। দিয়ে কিছুক্ষণ ভেজে নিলাম। নেওয়ার পরে এখানে মরিচের গুঁড়া, তারপর জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ সব কিছু দিচ্ছিলাম। আর আস্তে আস্তে মশলাটা আমি কষিয়ে নিচ্ছিলাম। এখানে কিছু লবণ দিয়ে দিলাম। আমি জানি না এখনও আপনি আমার সাথে আছেন কি না, যদি থেকে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা এরই মধ্যে এই কাজটা করে ফেলছেন সেসব আপুদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখন আমার ভিডিওগুলো অনেকটাই লেটে যাচ্ছে, অনেক দিন হয়ে গেছে ভিডিও দেই না, তো ভাবলাম কি ভিডিওটা রেডি করি। তো কিছুটা দুধ দিয়ে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি, আর এদিকে আমি আবার এদিকেও <laughs> মশলা কষিয়ে নিচ্ছি, কারণ মাছগুলাকে দিব আর কি মশলাটার মধ্যে। টমেটো দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিলাম, নিয়ে একটু শুকনো শুকনো করে মাছটাকে রান্না করে নিব। আর ওদিকে মশলাটা কষানো হয়ে গেছে। আমি এখন ভেজে রাখা মুরগিগুলা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে দিব। এই প্যানটা কিন্তু বেশ অনেকটা বড়। এর আগের বার যে আপনাদের ভাইয়া আসছিল, এই পাতিলটা নিয়ে আসছিল, আর পাতিলটা অনেক সুন্দর। বড় কথা হচ্ছে কি, এটা রেগুলার ইউজ করার জন্য না, এটা অনেক ভারী আর বেশ অনেকটা বড়, দেখতেই পাচ্ছেন। পুরোটা মানে পাতিল ফ্রেমের মধ্যে আসতে চায় না। আর ঢাকনাটা বিশেষ করে অনেক সুন্দর। এখন মুরগিটাকে কিছুক্ষণের জন্য কষালাম। কষিয়ে নেওয়ার পর আমি এখানে দুধ দিয়ে দিলাম। যেহেতু কোরমা, তার জন্য একটু দুধের পরিমাণটা বেশি লাগবে। তো আমি দুধ দিলাম, দিয়ে ভালোভাবে মুরগিটাকে রান্না করে নিব। আর পাশে মাছটা হচ্ছে। এখন তো সবাই রমজানের প্রস্তুতি নিচ্ছেন, আমিও আস্তে আস্তে নিচ্ছি। তো রোজার আগে আরও একটা ভিডিও যাবে, যারা আমাকে ভালোবাসেন দেখবেনই তো। আমি যতটুকু পারি একটু একটু করে যে রমজানের প্রস্তুতি নিচ্ছি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব আর কি। তো এটা সামনে রোজার আগের দিন পাবেন ভিডিওটা। এদিকে আমি সব মশলা দিয়ে মশলা কষিয়ে নিচ্ছিলাম। প্রথমে পেঁয়াজটা ভেজে তারপর আদা বাটা, রসুন বাটা, হলুদ, মরিচ, জিরা, অল্প করে একটু গরম মশলা দিয়ে ভালোভাবে স্বাদ মতো লবণ দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। নেওয়ার পরে এখানে কিছু মাছ দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। নেওয়ার পর আমি এখানে মাছের ডাল দিয়ে দিলাম, মানে মাছ ডাল আর কি, প্যাকেটে যে পাওয়া যায় সেটা। তো এটাকে হালকা যে কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এতে করে ডালটা তাড়াতাড়ি হয়ে যায়। ঠান্ডা পানি দিয়েও গুলিয়ে নেওয়া যায়, কিন্তু গরম পানি দিয়ে গুলিয়ে নিলে না খুব তাড়াতাড়ি হয়ে যায় আর কি।
তো ওদিকে আবার ডালটা দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে চুলার মধ্যে বসিয়ে দিলাম। আর এদিকে দেখেন মাছটা তো হয়ে গেছে, একেবারে আমি রান্না করতেছি আর সার্ভ করে নিচ্ছিলাম। আর এদিকে আমি যে কি বলে কোরমাটা হয়ে যাচ্ছে, একটু ঘি দিলাম আর কি। তো এই কোরমার রেসিপি অনেক আপুরা আমার কাছে চেয়েছিলেন, আরও কয়েকবার শেয়ার করেছি, তো আজকেও শেয়ার করে দিলাম। এখানে মাছের ডালটা হয়ে গেছে, ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এদিকে পোলাও বসাবো, তার জন্য কিছু পেঁয়াজ দিলাম, দারুচিনি, তেজপাতা, তারপর এলাচ সব কিছু দিলাম। দিয়ে দেওয়ার পর আমি পোলাও চালটা ধুয়ে দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিলাম। এখন আমি চালটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। তো লবণটা কম হয়েছিল, তার জন্য আবার দিয়ে দিলাম। কিছুটা আমি গাজর দিয়ে দিচ্ছি। তো গাজরটা ফ্রোজেন ছিল, সেটাই দিয়ে দিলাম। পাশের চুলাতে আমি গরম পানি বসিয়ে দিয়েছি। তাড়াতাড়ি হয়ে, মানে আমি খুব মানে খুব চাই যে তাড়াতাড়ি রান্নাগুলো হয়ে যায়, কিন্তু রান্না হইতেই চায় না। আর শীতের সময়ের কথা তো বলে শেষ করতে পারবো না, শীতের সময় গ্যাস আসতেই চায় না। তো আমি কিন্তু মনে প্রাণে অনেক চেষ্টা করি যে খুব তাড়াতাড়ি আমি রান্নাটা শেষ করে নিব, কিন্তু পারি না। এখানে আমি কাঁচা কলার ভর্তা করে নিয়েছি। আর যেহেতু আমি ব্লগ ভিডিও শেয়ার করি, একটা মেয়ের ঘরে কি কাজ থাকে, কী কী কাজ থাকে, এগুলাই মূলত শেয়ার করা, আর এগুলাই আপনাদের সাথে শেয়ার করি আর কি। তো এখানে আমি কোরমাটাকেও আমি সার্ভ করে নিলাম, আর দিয়ে দিলাম হচ্ছে বেরেস্তা, দিয়ে একেবারে রেডি করে নিচ্ছি। এদিকে গাজর পোলাও রেডি হয়ে গেছে, তো আমি একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তো হয়ে গেছে, আমি চুলাটা বন্ধ করে দিব। কিছু কাঁচা মরিচ দিচ্ছি, দিয়ে একটু যে কিশমিশ দিয়ে দিলাম, দিয়ে আমি 2-3 মিনিটের মতো একটু দমে রেখে চুলাটা বন্ধ করে দিয়েছিলাম। পোলাও রেডি হয়ে গেছে। তো এই ছিল আর কি আজকে রান্না বান্না। তারপরও অনেক লেট হয়ে গেছে, কারণ যে আন্নির পরীক্ষা ছিল, আন্নিকে আনা নেওয়ার ব্যাপারটা ছিল, এহসানের মাদ্রাসা, মানে সব কিছু মিলিয়ে একটু লেট হয়ে গিয়েছে। তারপর যতটুকু পারি আমি চেষ্টা করেছি তাড়াতাড়ি <laughs> করার জন্য। তারপর কোনো রকম রান্না বান্না শেষ করলাম, করে তারপর টেবিলে <laughs> নিয়ে আসছি। সাধারণত যে খাবারগুলা আমরা রান্না করে থাকি এগুলাই ছিল। তো স্কুলে আসা যাওয়া, বাহিরেই অনেকটা টাইম চলে যায়, তো তার জন্যই আরও বেশি মানে আমার সময়টা চলে যায়। তো কি কি রান্না করলাম, লাউ রান্না করেছি, তারপর এখানে মাছ, মুরগি, পোলাও, কলার ভর্তা, আর আছে মাছের ডাল।
ভাত আছে, আর টমেটো দিয়ে একটু সালাদ করেছি। এই ছিল আমাদের আজকের দুপুরে খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়া শেষ হলে এগুলো আবার গুছাবো, গুছিয়ে আবার সন্ধ্যার একটু নাস্তা তৈরি করব। তো এখনও সবাই বসে নাই। যেই খাবারগুলো নিয়ে আসি অমনি মানে কি বলে মাছিগুলো কোত্থেকে যেন চলে আসে বুঝতেই পারি না। তো আন্নি বলতেছে যে খাবারের গন্ধ শুনলে মাছিগুলা খাবারের লোভ সামলাইতে পারে না, তার জন্য মাছিগুলো চলে আসে। তো ওর কথা শুনে হাসছিলাম। তো এখানে আপা সবাইকে পোলাওগুলা বেড়ে দিচ্ছিল। তারপর এখানে আমার একটা ভাগ্নি ছিল, ওই ভাগ্নিও এখানে বসছে। তো ওরা বলছিল আর কি যে মেহেদি দিয়েছিল, তো সুন্দরই লাগছিল। আর এদিকে খাবার দাবারের পর টেবিলটাকে গুছিয়ে নিলাম। গুছিয়ে নেওয়ার পর এই যে দেখেন চলে আসছি বারান্দায়। আর সন্ধ্যা মালতী ফুলগুলা ফুটতেছে। আর এদিকে আলু গাছগুলো খুব সুন্দর হয়েছে। এই ফুলগুলা যেই আসরের নামাজের পর থেকে ফোটা শুরু করে। এদিকে সন্ধ্যার লাইটটাও জ্বালিয়ে দিচ্ছি। আর ওদিকে হচ্ছে ইবানিকে দিয়েছিলাম কিছু আলু ছিলতে। ওই যে দেখেন ওনারাও মেহেদি টেহেদি দিয়ে বসে আছে, মানে 2-3 দিন পর পরই সপ্তাহে একটা মেহেদি আনতে হয়। আম্মাও অনেক সময় ওদেরকে মেহেদি এনে দেয় মেহেদি দেওয়ার জন্য। তো ওদেরকে বলছিলাম আম্মু ওদিকে কাজ করতেছি, হ্যাঁ তোমরা দুই বোন মিলে একটু নতুন আলু তো চামচ দিয়ে ছিলে দাও, তাহলে আম্মুর জন্য একটু তাড়াতাড়ি হবে। এদিকে আমি ফুচকাগুলা রেডি করে নিয়েছি। তো ফুচকাগুলা দেখেন অনেকগুলো ফুচকা। তো এইগুলাও কিন্তু মাশাআল্লাহ ব্যাপার না, ডিম সিদ্ধ করে নিয়েছি আর টক রেডি করেছি, তারপর আলু আর চটপটি বুট দিয়ে ভিতরে পুরটা রেডি করেছি ঝাল ঝাল করে। এখানে ফুচকার টকটা রেডি করেছি। আর এদিকে ডিম সিদ্ধ করে রেখে দিলাম। তো এখন খাওয়া দাওয়া শুরু হবে। ফুচকা তো সবারই কম বেশি পছন্দ, মুখরোচক খাবার। অনেকের এমনও আছে বাহিরে গেলে ফুচকা না খেলে ভালোই লাগে না। হ্যাঁ, এক প্লেট খেলেও পেট ভরে না, মনও ভরে না, দুই প্লেট খেতে হয়। তো আমিও ফুচকা খাই, কিন্তু ওই যে বেশি পছন্দ যে না খেলেই না এরকম না আর কি, সামনে পাইলাম খেলাম এরকম আর কি। তো আমার চা কফিটাই আমাকে টানে বেশি, ভালো লাগে খেতে। এদিকে মিম ওদেরকে রেডি করে দিচ্ছে আর কি, সব বাচ্চাদেরকে ডেকে নিয়ে আসছি খাওয়ার জন্য। ডিমটা ও গ্রেট করে নিচ্ছে।
এখন সবাই কেউ পানিপুরির মতো খাচ্ছে, কেউ আবার ফুচকার মতো খাচ্ছে, এক একজন এক একভাবে। আম্মাকে বানিয়ে রেডি করে তারপর প্লেটে দিয়ে ফেললাম। আর এই যে আমি সুন্দর করে একটা ফুচকার টক দিয়ে একদম টইটুম্বুর করে খাচ্ছিলাম। আর এদিকে মিম ওদেরকে বানিয়ে দিয়েছে, যার যেটা ভালো লাগে সবাই হাতাহাতি খেয়ে নিচ্ছে। আর এহসান দেখেন করতেছেটা কি, সবাই নিজে নিজে বানিয়ে খাচ্ছে, ও নিজে বানিয়ে খাবে। আমি বলছিলাম আর কি যে আমি তোমাকে বানিয়ে দেই, তুমি খাও। না, সবাই খাইতেছে, ও নিজে নিজে বানিয়ে খাবে। তো একজন আপু লিখেছে, আন্নি আর এহসানকে অনেক দিন ধরে দেখেন না, তো এই তো এহসানকে দেখলেন, আন্নি বা মিমা সবাই এখানে ছিল। এদিকে আমি একটা মুরগি ভিজিয়ে নিলাম, রাতে একটু ছিটা পিঠা বানাবো, সবাই মিলে খাবো। তো মুরগিটা ভিজিয়ে নিচ্ছি। ওই যে আলুগুলা তো মেয়েরা ছিলে দিছে, তো এগুলা কেটে নিব, মুরগিটা কেটে নিব। আর কিছু মাছ আমি মাখিয়ে রেখে দিব আর কি, এটা পরদিনের জন্য মেরিনেট করে রেখে দিচ্ছি। তো এই মাছগুলা খাওয়ার পরেই মাছ শেষ হবে আর কি, এই মানে পোটা মাছ। তো এইগুলা মানে পরদিন ফ্রাই করব, আজকে আর করব না, কারণ যেহেতু পিঠা খাওয়া হবে তার জন্য। তো মাছগুলা একটু মরিচ, হলুদ, লেবুর রস, লবণ সব কিছু দিয়ে মাখিয়ে রেখে দিচ্ছি। এদিকে আমি মুরগিটা রান্না বসিয়ে দিব। প্যানের মধ্যে তেল, তারপর পেঁয়াজ, কিছুটা টমেটো দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর এদিকে হচ্ছে আমি লবণ একটু পড়ে গেছিলো, দারুচিনি, এলাচ, তেজপাতা সব কিছু দিলাম। দিয়ে একটু যখন পেঁয়াজটা নরম হয়ে আসছে তখনই আমি এখানে অল্প করে একটু পানি মশলা দিয়ে দিলাম। আদা বাটা, রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ সব কিছু দিয়ে একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর আমি এখানে মুরগির মাংস আর আলুটাকে দিয়ে দিলাম। দিয়ে সুন্দর মতো একটু নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে আমি এখানে ডেকে দিলাম। আর এদিকে ছিটা পিঠার যে ডোটা আছে সেটা আমি করে নিচ্ছি। ছিটা পিঠা মানে একদম পাতলা হবে, আবার বেশি আবার পাতলাও না। তো এখানে বড় প্যানটা বসিয়ে দিলাম।
দেওয়ার পরে এই যে ছিটাইতে ছিটাইতে আজকে চুলার যে কি অবস্থা হইছে, তুমি যেরকম করতে সবটা আওয়াজ এখানে। তো ছিটাইতে ছিটাইতে পিঠাগুলা বানিয়ে নিচ্ছি। আর ছিটা পিঠা মানে অনেক ছিটাছিটি, চুলা অনেক ময়লা হবে, পরিষ্কার করতে হবে, আশেপাশে অনেক <laughs> ময়লা হয়ে যায়। এদিকে মুরগির মাংসটাও প্রায় হয়ে গেছে, আর নেড়ে চেড়ে দিচ্ছি। আর এদিকে পিঠাগুলাও মাশাআল্লাহ একটা একটা করে হয়ে যাচ্ছে। আমি হটপটের মধ্যে পিঠাগুলা জমাচ্ছিলাম। <laughs> তো সবাই যখন বসবে টেবিলে তো অনেক পিঠা লাগবে, তার জন্য কিছু কিছু করে পিঠা হটপটের মধ্যে জমাচ্ছি। আর আপাকে বলছে, আপা আম্মাকে আগে খাবারটা দিয়ে এসে পড়ছে, আম্মা তো ওষুধ খেতে হবে। তারপর আপা এখানে টেবিলে সবাইকে বসাই দিছে। যারা এই পর্যন্ত আমার সাথে এসেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আপনাদের জন্য মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা। রমজানের আগে আরও একটা ভিডিও আপনারা পাবেন, <laughs> 2-3 দিন পরেই পাবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। রমজানের একটু একটু প্রস্তুতি নিয়ে আমি কিভাবে করি সেটা নিয়ে আসবো। আল্লাহ হাফিজ।